সবাইকে শুভেচ্ছা আমাদের সাপ্তাহিক আয়োজন লং স্টোরি শর্ট এপিসোড 62-তে। বরাবরের মতোই সাথে আছি আমি মারুফ হাসান এবং আমার সাথে আছেন GigaLegal সলিসিটার্স এর head of practice doctor Sajib Hossain. Doctor Sajib, আমাদের এই আয়োজনে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আমাকে আজকেও সুযোগ করে দেওয়ার জন্য।
ডক্টর সজীব, আপনি জানেন যে 22শে জুলাই 2025-এর পর থেকেই কিন্তু যুক্তরাজ্য ইমিগ্রেশন নিয়ে অনেক কথা হচ্ছে। তার মধ্যে একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট বা টপিক যদি আমরা বলি, সেটি হচ্ছে স্কিল্ড ওয়ার্কার ভিসায় যারা আছেন, স্কিল্ড ওয়ার্কার ডিপেন্ডেন্ট হিসেবে যারা আছেন এবং যারা আসলে ভবিষ্যতে স্কিল্ড ওয়ার্কার হিসেবে সুইচ করতে চান বা এক্সিস্টিং স্কিল্ড ওয়ার্কার ভিসা থেকে যারা সুইচ করবেন। তার মানে কিন্তু আসলে 22শে জুলাইয়ের যে স্কিল ওয়ার্কার গাইডেন্সটি, কেস ওয়ার্কার গাইডেন্সটি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু এই রিলেটেড অনেক কনভারসেশন রয়েছে। এগুলো নিয়ে আমরা অনেকবার কথা বলেছি এবং মানুষের কাছ থেকে অনেক ধরনের প্রশ্ন নিয়েছি। অনেক প্রশ্ন এখনো রয়ে গেছে, অনেকেই ক্লারিফিকেশন চাচ্ছেন। আমরা চেষ্টা করব আমাদের আজকের এই লাইভটিতে সেই রকম কিছু প্রশ্ন দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরতে এবং দর্শকদের করা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ডক্টর সজীব, আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি যিনি করেছেন সেই ভাই বলছেন যে উনি 22শে জুলাই 2025-এর আগে স্কিল্ড ওয়ার্কার হিসেবে যুক্তরাজ্যে আসার জন্য এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন করেন। সম্প্রতি ওনার ভিসার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস হচ্ছে উনি হোম অফিসের কাছ থেকে একটি ইন্টারভিউ ইমেইল পেয়েছেন, তাকে একটি ইন্টারভিউতে কল করা হয়েছে হোম অফিসের তরফ থেকে। এই মুহূর্তে তিনি আসলে একটু স্কেয়ার্ড, উনি ভয় পাচ্ছেন যে আসলে হোম অফিস কি ধরনের প্রশ্ন করতে পারে, what he can expect in that particular interview, উনি জানতে চাচ্ছেন আমাদের কাছে এবং আসলে ভিসা রিফিউজালের কোনো সম্ভাবনা আছে কিনা এই সব ব্যাপারে উনি আসলে একটু ভয় পাচ্ছেন। আপনি যদি একটু ক্লিয়ার করতেন যে কি ধরনের প্রশ্ন উনি এক্সপেক্ট করতে পারেন অন that interview.
হ্যাঁ, ধন্যবাদ। মানে স্পেসিফিক কি প্রশ্ন করবে কিংবা কি উত্তর দিতে হবে সেটা বলা সম্ভব না। তবে ক্যাটেগরিক্যালি বলা সম্ভব কোন ধরনের কোয়েশ্চেন করবে। For example, job description related questions গুলো করবে।
জি।
তাকে ইস্যু করা সার্টিফিকেট অফ স্পন্সরশিপ, কজ লেটারে কি জব ডেসক্রিপশন রয়েছে সে সেগুলো সম্পর্কে অবগত কিনা, কোম্পানির নাম জানে কিনা, এমপ্লয়মেন্টটা জেনুইন কিনা, এই ধরনের কোয়েশ্চেন করবে।
রাইট। ওকে।
আবার হচ্ছে কিছু কোয়েশ্চেন করবে ওই জব ডেসক্রিপশন পারফর্ম করার জন্য তার রেলেভেন্ট স্কিলস রয়েছে কিনা, এই ধরনের কোয়েশ্চেন করবে।
কিনা, জি।
সে কোথায় কাজ করতো, কি ধরনের এক্সপেরিয়েন্স আছে। আবার রিক্রুটমেন্ট রিলেটেড কোয়েশ্চেন করবে, কিভাবে জবটা খুঁজে পেল, কতগুলো কোম্পানিতে এপ্লাই করেছে নাকি শুধুমাত্র একটা কোম্পানিতে এপ্লাই করেছে, তাকে জবের কন্ট্রাক্ট লেটার দেওয়া হয়েছে কিনা, এই ধরনের কোয়েশ্চেন।
রাইট।
কাজেই একটা জেনুইন এমপ্লয়মেন্টে যে প্রসিজার ফলো করা হয় সেই ধরনের কোয়েশ্চেনগুলো এখানে করবে। ব্রডলি ৩ টা ক্যাটেগরিতে ভাগ করা যেতে পারে। Job description related, candidate experience related, recruitment related.
okay.
এর বাইরেও অনেক কোয়েশ্চেন করতে পারে। তো ব্রডলি এই ৩ ধরনের কোয়েশ্চেন করতে পারে। ধন্যবাদ।
ডক্টর সজীব, আপনাকে ধন্যবাদ। আমি জাস্ট আপনাকে সম্পূরক একটি প্রশ্ন করছি যে এই ধরনের ইন্টারভিউতে কেউ যদি পারফরম্যান্স নিয়ে সন্তুষ্ট না হয় বা স্যাটিসফ্যাক্টরি যদি সে আনসার গুলো দিতে না পারে, সেক্ষেত্রে যদি কারো রিফিউজাল আসে বা রিফিউজালের সম্ভাবনা কতটুকু থাকে, আসলে কি সেটাকে আসলে চ্যালেঞ্জ করার সুযোগ আছে কিনা?
রিসেন্টলি যে ট্রেন্ডটা দেখতে পাচ্ছি, আমি ডেটার উপর বেস করে কথা বলবো।
জি।
যে ১০ টা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু এখন অলমোস্ট ৯ টার মধ্যে ইন্টারভিউতে কল করে।
Okay.
Specially from outside the UK. আবার ইনসাইড the UK তারা লেস ইন্টারভিউতে কল করে।
রাইট।
এখানে হয়তো ১০ টার মধ্যে ১ টা কল করবে।
ওকে।
আবার যদি ওভারসিজ ক্যান্ডিডেট হয়, তাদেরকে ইন্টারভিউতে কল করলে যদি স্যাটিসফ্যাক্টরি উত্তর দিতে না পারে, তারা সবার আগে ডিসিশনে যেটা রিফিউজ করবে।
ওকে।
Unless there is any compelling grounds. আর হ্যাঁ, যদি কেউ মনে করে যে মাইনর কোনো ইনকনসিস্টেন্সির কারণে তার অ্যাপ্লিকেশন রিজেক্ট করেছে, তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ এর মাধ্যমে কিন্তু সেটা চ্যালেঞ্জ করা সম্ভব। যদিও অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউটা লম্বা সময়ের একটা বিষয় আউটকাম পাওয়ার জন্য।
রাইট। ডক্টর সজীব, আপনাকে ধন্যবাদ। আশা করছি এই রিলেটেড ফার্দার যদি কারো কোনো প্রশ্ন থাকে, তারা আমাদের কাছে প্রশ্ন পাঠাতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সজীব, এবার যে প্রশ্নটি আপনাকে করছি সেই প্রশ্নটি অনেকেরই সম্মিলিত প্রশ্ন। আসলে প্রশ্নটি আসলে সুইচিং নিয়ে, স্কিল ওয়ার্কার ভিসায় যে সুইচিং এর যে বিষয়টি রয়েছে, আপনি জানেন যে অনেকেই তো 4 এপ্রিল 2024 মেইন এই টাইমলাইনের পর থেকেই চেঞ্জগুলো আসা শুরু হয়েছে। তো 4 এপ্রিল 2024-এর আগে যারা অলরেডি স্কিল্ড ওয়ার্কার ভিসায় এই রুটে ছিলেন, তাদের যাদের ভিসা শেষ হয়ে যাচ্ছে বা যাদের ভিসা সুইচ করার প্রয়োজন পড়ছে বা এমপ্লয়ার সুইচ করার প্রয়োজন পড়ছে, এক্ষেত্রে স্যালারি থ্রেশহোল্ড একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। তো আমার কাছে যে প্রশ্নটি এসেছে, প্রশ্নটি এরকম যে 4 এপ্রিল 2024-এর আগে যারা স্কিল ওয়ার্কার ভিসায় আছেন বা ছিলেন, তারা যখন এই 22শে জুলাই 2025-এর পরে সুইচিং করবেন স্কিল ওয়ার্কার ভিসায়, তখন আসলে কোন স্যালারি থ্রেশহোল্ডটি তাদের জন্য প্রযোজ্য হবে?
ধন্যবাদ। আমি এক কথায় বলে নিই কোন স্যালারিটা প্রযোজ্য হবে। তারপর বলবো অ্যাডিশনাল ইনফরমেশন।
জি।
তাদের ক্ষেত্রে 31,300 এটা হচ্ছে থ্রেশহোল্ড। এটা মিট করতে হবে। মিনিমাম এই স্যালারি কিন্তু পে করতে হবে ট্রেডেবল পয়েন্টস পাওয়ার জন্য।
রাইট।
এবং এই অ্যামাউন্টটা ছিল 29,000 just before 22nd of July 2025 এবং এই অ্যামাউন্টটা ছিল 26,400 before 4th of April 24।
জি। right. 2024।
কাজেই ক্রোনোলজিটা আমাদের মাথায় রাখতে হবে।
জি।
যেসব মানুষ 26,000 প্লাস দিয়ে জব শুরু করেছে, তারা যদি এখন সুইচ এক্সটেন্ড করতে চায়, এট লিস্ট তাদেরকে 31,300 দিয়ে করতে হবে। আবার আরেক ক্যাটাগরির মানুষ আছে যারা 4th এপ্রিলের পরে, তাদের কিন্তু আগের থ্রেশহোল্ড ছিল 38,700।
1000। রাইট।
তাদের ক্ষেত্রে কিন্তু এখন সেটা বেড়ে 41,700 হয়েছে।
রাইট।
কাজেই বেশ কিছু ফ্যাক্টর মাথায় রাখলে এই স্যালারি রিকোয়ারমেন্ট গুলো ডিটারমাইন করা সহজ। অনেকে কিন্তু কনফিউজড, অনেকে মনে করতেছে যারা ৪ এপ্রিল ২০২৪ এর আগের অ্যাপ্লিক্যান্ট কিংবা ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রেও 41,700 মিট করতে হবে। That's not true. Home অফিসের গাইডেন্সে কিন্তু বলে দেওয়া আছে যে কোন ক্যাটাগরির মানুষের স্যালারি কত দূর পর্যন্ত ইনক্রিজ হয়েছে। আমরা জানি যে 4th of April 2024 থেকে 22nd of July আগ পর্যন্ত নিউ এন্ট্রেন্ট ক্যাটাগরির যে ভিসা ক্যান্ডিডেট, তাদের কিন্তু মিনিমাম স্যালারি পে করতে হতো 31,960, সেটাও কিন্তু এখন বেড়ে 33,400 প্লাস হয়ে গিয়েছে।
রাইট। জি।
কাজেই যখনই কোনো এমপ্লয়ার কাউকে পার্টিকুলার স্যালারি ডিটারমাইনিং নিয়ে কোনো কনফিউশনে পড়বে, তাদের দরকার হচ্ছে গাইডেন্সটা চেক করা। হোম অফিস কিন্তু কিছু হেল্পফুল গাইডেন্স প্রিপেয়ার করেছে, টেবল করেছে। সেই টেবল থেকে স্যালারিটা দেখে কিন্তু ডিটারমাইন করা সম্ভব হবে যে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট স্যালারি। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমরা আশা করছি সবাই হোম অফিস পাবলিশড যেই গাইডেন্স রয়েছে বা রিসোর্সেস রয়েছে সেটি দেখে সিদ্ধান্ত নেবেন, অথবা একজন এক্সপেরিয়েন্স প্রফেশনালের সাথে যোগাযোগ করে তারা ইনফর্ম ডিসিশন নেবেন। সেটা এমপ্লয়ার হোক বা স্কিল ওয়ার্কার ভিসা অ্যাপ্লিক্যান্টস হোক, যারাই হোক, তারা আসলে ইনফর্ম ডিসিশন যদি নেন তাহলে কিন্তু আসলে ভিসা রিফিউজালের সম্ভাবনাটা অনেকাংশে এড়ানো সম্ভব।
শুধু একটা জিনিস আমি অ্যাড করি। রিসেন্টলি এমন কিছু কোয়েরিজ আমি পেয়েছি যে তাদের এমপ্লয়ার বলতেছে যে যারা 4th of April 2024 এর আগের ভিসা পেয়েছে, যে তাদেরকে তারা এমপ্লয় করতে পারবে না, কারণ সেই এমপ্লয়ার মনে করতেছে তাদেরকে নিতে হলে 41,700 পে করতে হবে।
জি। রাইট।
এই কারণে তাদেরকে জবে নিচ্ছে না। তারপর আমার কাছে যখন কনসাল্ট করতে আসলো, আমি তাদেরকে বললাম যে এই হচ্ছে ইনফরমেশন, কয়েকটা ক্যাটেগরি অফ সেলারি আছে, চাইলে তারা 31,300 দিয়েও রিক্রুট করতে পারে।
জি। রাইট। তার মানে আসলে সুইচিং এর ক্ষেত্রে কিন্তু স্যালারি থ্রেশহোল্ডটা যারা অলরেডি এই স্কিল ওয়ার্কার রুটে আছেন 22শে জুলাই 2025-এর পর থেকে আপনি বলছেন যে 31,000 প্লাস স্যালারি দিয়ে তারা সুইচ করতে পারবে, তাদের জন্য 41,000 এর প্রয়োজন নেই।
কাজেই প্রয়োজন নেই, রাইট।
ধন্যবাদ ডক্টর সজীব। আমি আপনি জানেন যে অনেকগুলো সিগনিফিক্যান্ট চেঞ্জ এসেছে, তার মধ্যে অনেকগুলো জব কিন্তু এখন শর্টেজ লিস্টে, টেম্পোরারি শর্টেজ লিস্টে চলে গেছে। আপনি জানেন যে স্কিল লেভেল নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। একটি প্রশ্ন আমরা পেয়েছি পার্টিকুলারলি, আমার ধারণা এটি অনেকেই রিলেট করতে পারবেন এই সিচুয়েশনটির সাথে, সেটি হচ্ছে একজন কেয়ার ভিসা এসেছেন, তিনি এখন পর্যন্ত কেয়ার ভিসাতেই আছেন, সম্প্রতি তিনি শেফ হিসেবে জয়েন করার জন্য একটি জায়গা থেকে অফার পেয়েছেন, তিনি কেয়ার ভিসা ডিপেন্ডেন্ট সহ আছেন। তিনি জানতে চাইছেন যে এই মুহূর্তে আসলে এই সুইচিংটি সম্ভব কিনা, যেহেতু উনি জানেন যে RQF level 6 কিন্তু এই জবটি ম্যাচ করে না, যেহেতু তার সাথে ডিপেন্ডেন্ট আছে, এক্ষেত্রে আসলে প্রপার ডিসিশনটি কি হবে?
সরি, আমাকে একটু কি রিপিট করা যাবে কোয়েশ্চেনটা?
হ্যাঁ, নিশ্চয়ই। উনি কেয়ার ভিসাতে আছেন, বর্তমানে উনি কেয়ার ভিসাতে আছেন এবং
আমি একটু ক্লারিফিকেশন নিয়ে নিই।
রাইট,
আমি যেটা আন্ডারস্ট্যান্ড করি, বর্তমানে কেয়ার ভিসাতে আছে বলতে এই 22nd of জুলাইয়ের আগে কিংবা এমন কিছু।
আগে, That's right. G, মানে অলরেডি উনি ইউকেতে কেয়ার ভিসাতে আছেন, উনি 22শে জুলাইয়ের আগে থেকেই কেয়ার ভিসাতে আছেন এবং ওনার সাথে ডিপেন্ডেন্ট আছে কেয়ার ভিসাতে।
right.
তো উনি জানতে চাচ্ছেন যে সম্প্রতি যে জবটি উনি পেয়েছেন অ্যাজ আ শেফ, এইটি আসলে ওনার জন্য নেয়াটা সুইটেবল কিনা, বা উনি কি আসলে নেয়াটা ঠিক হবে কিনা, এই সম্পর্কে উনি আমাদের সাথে পরামর্শ করতে চান।
ধন্যবাদ। প্রথমে আসি যে রিকোয়ারমেন্ট ফুলফিল করবে কিনা এবং অ্যালাউড কিনা কেয়ার ভিসা থেকে শেফ ভিসাতে সুইচ করা।
রাইট, এক্স্যাক্টলি, জি,
যদি 22nd of জুলাইয়ের আগের ক্যান্ডিডেট হয়ে থাকে এবং তথ্য থেকে বুঝতে পারতেছি যে ডিপেন্ডেন্ট রিলেটেড চেঞ্জ আসার আগেই সে ভিসা হয়তো সিকিউর করেছে, যেটা ডিপেন্ডেন্ট রয়েছে, কেয়ার ভিসাতে ডিপেন্ডেন্ট রয়েছে।
এক্স্যাক্টলি,
তো সেই হিসেবে প্রিভিয়াস রুল অনুযায়ী কিন্তু এই ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশনগুলো গভর্ন করা হবে। তার মানে হচ্ছে যে কেয়ার ভিসা থেকে চাইলে, যদিও শেফ এখন RQF level 6 এর নিচে, তারা সুইচ করতে পারবে, যেহেতু ওল্ড রুলের আন্ডারে, ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের আন্ডারে সে পড়বে। কাজে no issue in terms of switching from care visa to chef visa. কিন্তু যেটা কনসিডার করতে হবে যে রেলেভেন্ট এক্সপেরিয়েন্স, স্কিলস রয়েছে কিনা শেফ হিসেবে কাজ করার জন্য। কারণ working in the care sector is one thing and working in the
right, hospitality and
industry is a completely different thing.
right.
এখন যদি এমন কোনো এক্সপেরিয়েন্স থেকে থাকে যে যখন সে ফুল টাইম কেয়ারার হিসেবে কাজ করছে, হয়তো পার্ট টাইম কোথাও শেফ হিসেবে কাজ করছে। নাও সে তার ক্যারিয়ার চেঞ্জ করতে যাচ্ছে। সেটা প্লজিবল। কিন্তু যদি কোনো এক্সপেরিয়েন্স নাই থাকে, সেটা ইমপ্লজিবল হয়ে যাবে।
সেক্ষেত্রে তার আসলে কোয়েশ্চেন হবে যে যখন যেই কেস ওয়ার্কার আসলে তার অ্যাপ্লিকেশনটি পাবে, they can question the credibility of the applicant and the whole job.
Right.
জি, সেক্ষেত্রে আপনি বলছেন যে লিগালি কোনো বাধা নেই সুইচিং এর ক্ষেত্রে, যেহেতু ডিপেন্ডেন্ট সহ সে আগের রুলের আন্ডারে আছে, সেহেতু লিগালি কোনো বাধা নেই। তবে আপনি বলছেন যে credibility of the job can be question যদি তার রেলেভেন্ট এক্সপেরিয়েন্স না থাকে।
রাইট।
Thank you. আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। ডক্টর সজীব, পরবর্তী প্রশ্নটি হচ্ছে নিউ এন্ট্রান্টসদেরকে নিয়ে। আপনি জানেন যে নিউ এন্ট্রান্টসদের জবের ক্ষেত্রে একটি লিমিটেশন আছে যে কত বছরের জব তারা কস হিসেবে পেতে পারে। একজন আমাদের সাথে যোগাযোগ করেছে যে তার এমপ্লয়ার তাকে 5 ইয়ার্স এর সার্টিফিকেট অফ স্পন্সরশিপ দিয়েছে, কিন্তু তাকে আবার নিউ এন্ট্রান্ট হিসেবে টিক দিয়েছে কসে। এই ক্ষেত্রে আসলে কি ধরনের কমপ্লিকেশন হতে পারে এবং আপনি যদি পরামর্শ দেন যে আসলে এই মুহূর্তে তার করণীয় কি?
ধন্যবাদ। এটা কিন্তু অনেকেই এই মিস্টেকটা করে থাকে যে নিউ এন্ট্রান্টের লোয়ার সেলারিতে 5 ইয়ার্স পর্যন্ত দিয়ে দেয়। কিন্তু এটা কিন্তু রিকোয়ারমেন্ট ফুলফিল করবে না। ট্রেডেবল পয়েন্টস কিন্তু পাবে না। কেন পাবে না? কারণ নিউ এন্ট্রান্টে ম্যাক্সিমাম 4 ইয়ার্স পর্যন্ত দেওয়া যায়। এবং এই 4 ইয়ার্স থেকে আবার কেউ যদি গ্র্যাজুয়েট রুট ভিসায় কোনো টাইম স্পেন্ড করে সেগুলো ডিডাক্ট করতে হবে। তার মানে কি, যদি গ্র্যাজুয়েট ভিসা 2 ইয়ার্স কভার করে তাহলে 4 ইয়ার্স থেকে 2 ইয়ার্স বাদ দিয়ে 2 ইয়ার্স দিতে হবে। যদি 2 ইয়ার্স 2 মান্থস গ্র্যাজুয়েট রুট ভিসায় স্টে করে তাহলে 4 ইয়ার্স থেকে 2 ইয়ার্স 2 মান্থস বাদ দিয়ে যে রিমেইনিং পিরিয়ড থাকে সে অ্যামাউন্ট অফ টাইম দিতে পারবে। এখন যদি এই 5 ইয়ার্স নিউ এন্ট্রান্ট টিক দেয়া কজ দিয়ে সে ভিসা অ্যাপ্লিকেশন করে, হয়তো হোম অফিস তাদের ডিসক্রিশন ইউজ করে ডিরেক্ট রিফিউজ করবে না, তো ক্লারিফিকেশন চাবে মোস্ট লাইকলি যে উইথ ট্রেডেবল পয়েন্ট পাচ্ছে না এবং এই অ্যাপ্লিকেন্টটা অ্যাবাউট টু বি রিফিউজড, কোনো ক্লারিফিকেশন আছে কিনা, কিংবা তোমরা জবের এই ডিউরেশনটা 5 ইয়ার্স থেকে লিগ্যাল রিকোয়ারমেন্ট অনুযায়ী করবা কিনা, একটা চান্স দিবে। তখন এমপ্লয়ার যদি বলে যে হ্যাঁ আমরা 5 ইয়ার্স থেকে 3 ইয়ার্স করে দিচ্ছি অথবা 4 ইয়ার্স করে দিচ্ছি, that can meet the requirement. Alternatively visa application করা সাবমিট করার আগেই স্পন্সর নোট অ্যাড করতে পারে যে ইদার ইনকারেক্টলি নিউ এন্ট্রান্ট টিক দেওয়া হয়েছে, স্যালারি should be increased, অথবা স্যালারিটা অথবা ডিউরেশনটা চেঞ্জ করতে হবে, জবের ডিউরেশনটা স্টার্ট ডেট এন্ড ডেট যাতে করে লটা ফুলফিল করে, যাতে মোর দেন 4 ইয়ার্স কোনোভাবে এক্সিড না করে, এবং যদি গ্র্যাজুয়েট ভিসায় কোনো টাইম স্পেন্ড করে সেটা ওই 4 ইয়ার্স থেকে বাদ দিয়ে টাইমটা ম্যাচ করতে হবে। আমি জানি না যে আমি বোঝাতে পারছি কিনা কোনো
আমার মনে হয় pretty clear and straight forward. আপনি যেটা বলছেন কয়েকটা পয়েন্ট আমি যদি মানে জাস্ট সামারাইজ করি। Number 1, graduate visa maximum 4 years এর কস আসলে অ্যালোকেট করা যাবে, 5 ইয়ার্স এর করা যাবে না। That is the basic thing. তারপরে হচ্ছে আপনি বলছেন যে কেউ যদি আসলে ভুলবশত করে ফেলে তাহলে নোট অ্যাড করে সেই ব্যাপারটাকে অ্যামেন্ড করার সুযোগ রয়েছে। হোম অফিস হয়তো স্ট্রেট অ্যাওয়ে রিফিউজ করবে না, আপনি যেটা বললেন যে ফার্দার এক্সপ্লেনেশন চাইতে পারে যে কেন আসলে এটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এমপ্লয়ারের একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতে হবে সেক্ষেত্রে।
জি, thank you summarise করার জন্য।
ধন্যবাদ ডক্টর সজীব। আমরা কিন্তু আজকে লাইভের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি এবং সর্বশেষ প্রশ্নতে চলে এসেছি। ইউজুয়ালি আমরা একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন দিয়ে আমাদের লাইভটা কনক্লুড করার চেষ্টা করি এবং আজকের এই প্রশ্নটিও একটা কোয়াইট ইন্টারেস্টিং কোয়েশ্চেন। আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। এই প্রশ্নটি যিনি করেছেন তার অ্যাসাইলাম আপিল ডিসমিসড হয়েছে। তার অ্যাসাইলাম আবেদনটি তিনি যখন করেন তখন তিনি গ্র্যাজুয়েট ভিসায় ছিলেন।
তিনি জাজের এই আপিল ডিসমিস করার ডিসিশনটিকে চ্যালেঞ্জ করে পারমিশন টু আপিল লজ করেছেন এবং তিনি কোনো ইমিগ্রেশন বেইলে নেই। এই অবস্থায় তিনি একটি জব অফার পেয়েছেন। তো তিনি আসলে জানতে চাচ্ছেন যে তার স্কিল ওয়ার্কার ভিসায় সুইচিং এর ক্ষেত্রে কোনো ধরনের রিজার্ভেশন আছে কিনা।
লিগালি স্পিকিং, যেহেতু তার কোনো ইমিগ্রেশন বেইল নেই, ইন টাইম অ্যাসাইলাম ক্লেম করেছে, বর্তমানে অ্যাপিল ডিসমিসড হওয়া সত্ত্বেও permission to appeal pending under section 3C of the Immigration Act 1971, তার lawful residence as a graduate route visa holder still exist করে। তার মানে তার স্কিল্ড ওয়ার্কার ভিসা সুইচ করার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই।
রাইট। আমার ধারণা যে এটা অনেকেরই কমন প্রশ্ন। অনেকেই কিন্তু জানতে চান যে ভাই, আমি এখন এই অবস্থায় আছি, আমার ইমিগ্রেশন বেইল নেই, আমি চাইলে সুইচ করতে পারবো কিনা। আবার অনেকে কিন্তু ইন টাইম অ্যাপ্লিকেশন করার পরেও রংফুলি ইমিগ্রেশন বেইলে তাদেরকে দেওয়া হয়। তাদেরও অনেক প্রশ্ন আছে যে আমি ইন টাইম অ্যাপ্লিকেশন করেছি কিন্তু আমাকে রংফুলি ইমিগ্রেশন বেল দেওয়া হয়েছে। তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
তাদের ক্ষেত্রে পরামর্শ থাকবে immediately without any delay concern raise করা অথবা এটা কমপ্লেন রেইজ করা হোম অফিসে বাই ওয়ে অফ রিপ্রেজেন্টেশন, যে আমরা মনে করি কিংবা অ্যাপ্লিক্যান্ট মনে করে আর তার রিফিউজাল ডিসিশনে যে ইমিগ্রেশন বেইলের কথাটা উল্লেখ করা হয়েছে সেটা not according to the law, যে তাদের valid leave to remain রয়েছে under section 3C, they should not be put on immigration bail.
right. Doctor Sajib, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটি জটিল বিষয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের আপনি সিগনিফিকেন্টলি সহজভাবেই কিন্তু আমাদেরকে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছেন এবং আমরা চেষ্টা করি সবসময়ই জটিল জটিল ইমিগ্রেশন রিলেটেড প্রশ্নের সহজ উত্তর নিয়ে আমাদের লাইভে হাজির হতে। আশা করছি আমরা সামনের লাইভে আরো এই ধরনের জটিল অনেক প্রশ্নের সহজ উত্তর নিয়ে দর্শকদের উদ্দেশ্যে হাজির হবো। সবার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। ডক্টর সজীব, আপনার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই এপিসোডটি এখানে শেষ করছি।